আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা শাড়ি থেকে ইউনিক কিছু প্যাটার্নের লেহেঙ্গা নিয়ে উপস্থিত। তো আজকে আমাদের ভিডিওর প্রাইসটা একটু ওপেন করতে চাচ্ছি, সেটা হচ্ছে তো মাত্র ৪,৫০০ টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। একদম ইউনিক, সেটা কিন্তু ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, একদম ইউনিক কিছু প্যাটার্নের ডিজাইনের লেহেঙ্গা নিয়ে উপস্থিত আজকে আপনাদের সামনে বসুন্ধরা শাড়ি থেকে। এগুলো হচ্ছে টোটাল ম্যাচিং, এগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে না, টোটাল ম্যাচিংয়ের উপরে যে লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা। তো এই মেরুনটা একটু উনার টপটা দেখা দিচ্ছি, এটা উনার টপটা দেখা দেন ভাই। তো এটার উনার টপটা দেখা দিচ্ছি, উনার টপটা কিন্তু একদম ম্যাচিং হবে, সেটা কিন্তু দেখাই দিচ্ছি। এখানে যে উনাটা দেখতে পাচ্ছেন, এখানে ভাইটা পরে দাঁড়িয়ে আছে, উনাটা কিন্তু টোটাল ম্যাচিং, একদম অল ওভার কাজ করা আছে, উনাটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। টপটা দেখা দেন ভাই এটার। তো হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, বুকের কাছে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং দুটো হাতার জন্য খুব সুন্দর কাজ দিয়ে আছে এবং অনেক বড় কাপড় দিয়ে আছে, লং শার্ট করে বানিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা। আরেকটি অসম্ভব সুন্দর কালারের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ম্যাচিং চড়ি যেটাকে বলি আমরা, ম্যাচিং প্যাটার্নের কাজ করা আছে একদম টোটাল। লেহেঙ্গাটা কিন্তু ন্যাচারালি যে কালারটা দেখতে পাচ্ছেন ক্যামেরায় অ্যাকুরেট সেম থিং সেই কালারটাই। আর ওনার পাটটা কিন্তু হালকা কাটার করা আছে, একটু ধরে দেখা দেন, ওনাটা উল্টা পিঠটা একটু দেখা দেন, এটা কিন্তু একদম কাজ করা, নিখুঁত কাজ করা, এক্সট্রা কোনো কিন্তু লেস নেই, এগুলো একদম নিখুঁত কাজ করা আছে। ওনাটা কিন্তু সেম প্যাটার্নের হবে, ফুল ওনাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং টপটা দেখা দিচ্ছে এটার। ওয়াও, তো এটা হচ্ছে টপটা, সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর কাজ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। মাত্র ৪,৫০০ টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, আরেকটি অসম্ভব সুন্দর একটি কালার এবং মাল্টিমিনা কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জারদোসি ম্যাটেরিয়ালের কাজ করা আছে। নিচের প্যাটার্নটা থাকবে এটা, এখানে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল মাল্টি সুতো দিয়ে কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা। পুরো লেহেঙ্গাটা কিন্তু সিলভার জারদোসি দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু আপনার বটল গ্রিন কালারটা, যেটা বটল গ্রিনটার উপরে কিন্তু খুবই সুন্দর প্যাটার্নে কাজ করা আছে। আর দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা অনেক বড় ওনাটা, টপসটা দেখা দেন ভাই একটু, টপসটাও খুব সুন্দর দেওয়া আছে এখানে, সামনে এবং পিছনে কাজ করা আছে এবং দুটো হাতে খুব সুন্দর পাড় দেওয়া আছে। দুটো হাতের পাড়টা দেখা দেন ভাই, এই যে এটা হচ্ছে দুটো হাতের পাড়, অনেক বড় কাপড় দেওয়া আছে, ফলসের কাপড় দেওয়া আছে। মাত্র ৪,৫০০ টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তার একটি অসম্ভব সুন্দর একটি কালার, আসলে সমস্ত কালারের নাম বলাটাই মুশকিল খুব। ক্যামেরা যে কালারটা দেখতে পাচ্ছেন ন্যাচারালি অ্যাকুরেট সেই কালারটা, ডিজাইনটা খুবই নাইস দেখতে পাচ্ছেন, ইউনিক একটি ডিজাইন। অল ওভার কিন্তু ফার্স্ট ফ্লোর হেভি গর্জিয়াস কাজ করা আছে।
এটা অনামিকা জাম ভাইয়া, অনামিকা জাম।
তো অন্য একটু দেখা, তো এটা কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু কালারটার প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু অল ওভার বডিটাই কাজ করা আছে। এটাকে বলা হয় অনামিকা জাম কালার মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন। তো টপটা দেখা দেন ভাইয়া। তো এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, টপটা কিন্তু সামনে নেকলে ডিজাইন দেওয়া আছে এবং দুটো হাতে খুব সুন্দর কাজ দেওয়া আছে। অল ওভার অনেক বড় কাপড় দেওয়া আছে, ফলসের কাপড়টা দেওয়া আছে, লং শর্ট করে বানিয়ে নিতে পারবেন। মাত্র ৪,৫০০ টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, ফ্যান্টাস্টিক একটি কালার দেখতে পাচ্ছেন। অল ওভার কিন্তু first to last heavy gorgeous কাজ করা। লেহেঙ্গাগুলো কিন্তু একদম ওয়েটলেসের মধ্যে সুন্দর। তো এগুলোর মধ্যে কিন্তু ক্যান কেন দেওয়া আছে, যেটা না বললেই নয়। পুরো লেহেঙ্গাটি অল ওভার ফার্স্ট টু last কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু ম্যাচিং দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্লু কালার না ভাই, জেড ব্লু, একদম ডিপ ব্লুর মধ্যে কিন্তু লেহেঙ্গাটা সো নাইস দেখতে পাচ্ছেন।
জেড ব্লু,
টপটা দেখা দিচ্ছে ভাই।
তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, টপসটা নেকলেস ডিজাইন দেওয়া আছে এবং দুটো হাতে খুব সুন্দর কাজ দেওয়া আছে, ফলসের কাপড় দেওয়া আছে, লং শার্ট করে বানিয়ে নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকা। অসম্ভব সুন্দর একটি কালার, সেটা হচ্ছে নেটের উপরে কিন্তু বটল গ্রিনটা খুবই রেয়ার একটি কালার দেখতে পাচ্ছেন। ক্যামেরা যা দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকে বেশি সুন্দর। অল বডিটা কিন্তু খুবই এক্সপেন্সিভ কাজ করা আছে এবং এটার মধ্যে কিন্তু জারদোসি ম্যাটেরিয়ালটা দেওয়া আছে, সেম ম্যাচিং থাকবে আজকের লেহেঙ্গাটা। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সেম ম্যাচিং, দোপাট্টা, টপস, স্কার্ট সহ। তো দোপাট্টাটা দেখতে পাচ্ছেন অনেক বড় দোপাট্টাটা, অল বডিটাই কাজ করা আছে। টপসটা একটু দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, নেকলেস ডিজাইন দেওয়া আছে সামনে এবং পিছনে, অল সামনে পিছনে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং দুটো হাতার জন্য খুব সুন্দর পাড় দেওয়া আছে, অনেক বড় কাপড় দেওয়া আছে, লং শর্ট করে বানিয়ে নিতে পারবেন। ডিপ মেরুনের উপর কিন্তু সিলভার জারদোসি কাজ দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা ফুটিয়ে তুলছে এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট ওয়াও ডিজাইনটা কোমর থেকে কিন্তু একদম নিচ পর্যন্ত পুরো ডিজাইনটা কিন্তু অল বডিটাই খুব এক্সপেন্সিভ কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সিলভার জারদোসি দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন। এক্সক্লুসিভ কিছু নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। তো ওনাটা দেখা দিচ্ছি, এগুলো কিন্তু পুজোর জন্য কিন্তু ইউনিক কিছু কালেকশন সংগ্রহ করা হয়েছে আপনাদের জন্য। তো যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। পুরো ওনাটা কিন্তু অনেক বড় দোপাট্টাটা, টপটা একটু দেখা দিচ্ছি, সামনে এবং পিছনে দু হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে আছে। তো পুজোর জন্য যারা এই সমস্ত লেহেঙ্গা নিতে ইচ্ছুক, চিপ অ্যান্ড বেস্টের মধ্যে কিন্তু খুব এক্সক্লুসিভ কালেকশন এগুলো কিন্তু খুব কস্টলি আইটেম, কারণ আমরা কিন্তু হোলসেল বিক্রি করে বিদায় কিন্তু এত কমে দিতে পারছি। তো পুজোর জন্য কিন্তু এই সমস্ত লেহেঙ্গা বেস্ট কালেকশন এগুলো। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সিলভার জারদোসি দিয়ে কাজ করা আছে পুরো লেহেঙ্গাটা, কোমর থেকে কিন্তু বিশাল ডিজাইন দিয়ে আছে দেখতে পাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু অনেক বড়, পুরো দোপাট্টাটা অল বডিটা কাজ করা আছে গর্জিয়াস। এবং টপসটা দেখা দিচ্ছি, টপসটা হচ্ছে সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে আছে। আরেকটি অসম্ভব সুন্দর ইউনিক একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদম অস্থির একটি কালার এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা, জাস্ট ওয়াও। স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড় এখানে দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর ওড়না টপসটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু কাটার করা আছে এখানে দেখতে পাচ্ছেন। ন্যাচারালি কালারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন অল বডিটাই হেভি গর্জিয়াস কাজ করা আছে। তো টপসটা একটু দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ দেওয়া আছে। তো এটা কিন্তু আরেকটি অসম্ভব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, পুরো স্কার্টটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা।
কালারটা হলো অ্যাশ কালার, কাজটা হলো অলিভ।
কালারটা হচ্ছে অলিভ কালার, রাইট, অনেক সুন্দর। এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন কাটার করা আছে, পুরো ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে এখানে। টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন এখানে সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর ইউনিকভাবে গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা। ওয়াও, অ্যাশ কালারের মধ্যে কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন মাত্রার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম টোটাল ইউনিক। এগুলো খুব রেয়ার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, একদম ম্যাচিং কাজ করা। অ্যাশ কালারের মধ্যে কিন্তু অ্যাশ কালার ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু পুরো লেহেঙ্গাটাই খুব ইউনিকভাবে ডিজাইনগুলো ফুটিয়ে তুলছে এখানে দেখতে পাচ্ছেন। অ্যাশ কালার স্টোন দিয়ে আছে, অ্যাশ কালার ম্যাটেরিয়াল, পুরো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন এখানে। আর ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সেম ম্যাচিং হবে ওড়নাটা। আর ওড়নাটার মধ্যে কিন্তু অল বডিটাই অনেক বড় দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, ফ্যাশনেবলভাবে কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। এগুলো টপসটা দেখা দিচ্ছে এটা। তো টপসটা কিন্তু স্কার্টের সাথে আছে সেট করা এখানে দেখতে পাচ্ছেন সামনে, এবং একটি হাতায় কাজ করা এখানে দেখতে পাচ্ছেন, আরেকটি হাতায় কাজ দেওয়া আছে, অসম্ভব সুন্দর।
অ্যাশ সিলভারের সাথে কিন্তু এখানে মাল্টি কাজ করা আছে দেখতে পাচ্ছেন, মিষ্টি সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর একটি। তো সি গ্রিন কালারের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দরভাবে ডিজাইনটা ফুটে তুলছে এখানে দেখতে পাচ্ছেন, মাল্টি কাজ করা আছে এবং দোপাট্টা টপ সহ কিন্তু সেম ম্যাচিং থাকবে। তো স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়, যে কোনো গ্রোথের আপুরা কিন্তু নর্মালি এগুলো পরে ফেলতে পারবে। তো টপটা একটু দেখাই দিচ্ছি, টপটা কিন্তু অসাধারণ দেখতেই পাচ্ছেন ভাই, কিন্তু একদম ইনটেক, নতুন আসার সাথে সাথে কিন্তু এগুলো দেখাচ্ছি পুজোর জন্য এগুলো বেস্ট কালেকশন। তো এটা হচ্ছে টপটা, সামনে এবং পিছনে দুটো হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে আছে। তো একই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি জাম কালারের মধ্যে, কারকে জাম যেটাকে বলি আমরা ন্যাচারালি, সেই কারকে জামের মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে। স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়, পাটটা দেখতে পাচ্ছেন অ্যাশ সিলভার দিয়ে পাটটা করা আছে এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব ইউনিক প্যাটার্নের ডিজাইনটা দেওয়া আছে, অনেক বড় দোপাট্টাটা। টপটা দেখা দেন ভাই। তো টপটা কিন্তু অনেক গর্জিয়াস, সামনে এবং পিছনে দুটো হাতায় গর্জিয়াস কাজ দেওয়া আছে। তো এটা কিন্তু ম্যাচিং কাজের মধ্যে আরেকটি অসম্ভব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড় এবং heavy gorgeous, first to last কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে এবং ওনার টপটা কিন্তু সেম ম্যাচিং থাকবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, Original যে রয়্যাল ব্লু সেই কালারটা ভাই কিন্তু বলে দিচ্ছে।
Royal blue, original royal blue.
অসম্ভব সুন্দর ইউনিক একটি প্যাটার্নের লেহেঙ্গা। ওনাটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন, অল বডিটা হেভি গর্জিয়াস কাজ করা আছে ওনাটার মধ্যে। টপটা একটু দেখা দেন ভাই। ওয়াও, তো এটা হচ্ছে টপটা দেখতেই পাচ্ছেন এখানে সামনে এবং পিছনে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 4,500। তো ম্যাজেন্টার মধ্যে কিন্তু আরেকটি অসম্ভব সুন্দর ডিজাইন এখানে দেখতেই পাচ্ছেন, পুরো কালারটা কিন্তু ম্যাজেন্টার মধ্যে। এটা হচ্ছে অ্যাশ সিলভার দিয়ে প্যাটার্নটা করা হয়েছে, একদম নিচ থেকে কিন্তু অল বডিটাই খুব ইউনিক এক্সপেন্সিভভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কোমরের যে একটা বিছা ডিজাইন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, কোমরের ডিজাইনটা কিন্তু খুব জড়োয়া। তো অ্যাশ সিলভারের মধ্যে খুবই সুন্দর একটি লেহেঙ্গা। তো ওড়নাটা কিন্তু ম্যাচিং থাকবে সেম, অল বডিটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে ওড়নাটার মধ্যে। এবং টপটা দেখা দিচ্ছি সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর পাড় দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 4500। তো মাত্র 4500 টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো এটা কিন্তু আরেকটি সুন্দর কালার, কালার যেটাই হোক ডিজাইন কিন্তু প্রত্যেকটারই ব্যতিক্রম এখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চেঞ্জ। তো নিচের পার্টটা কিন্তু খুবই চওড়া গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন, তারপর কিন্তু উপরের ডিজাইনটা খুবই এক্সপেন্সিভ। তো স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়, ওড়নাটা দেখা দিচ্ছি এখন। এটা হচ্ছে দোপাট্টাটা, পুরো ওড়নাটা কিন্তু অল বডিটা জুড়ে কাজ করা আছে, খুব কাটর করা আছে পাটটা। টপটা একটু দেখা দিচ্ছি। তো এটা হচ্ছে টপটা সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে আছে। তো সেম থিং ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি অসম্ভব সুন্দর কালার দেখতে পাচ্ছেন এখানে। কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও, একদম পুজোর জন্য কিন্তু বেস্ট কালেকশন এগুলো। একদম নতুন কালেকশন আসার সাথে সাথে কিন্তু ভিডিও করে ফেললাম। পুরো বডিটা কিন্তু অল বডিটা কাজ করা আছে। তো ওড়নাটা কিন্তু সেম থিং হবে। টপটা দেখা দিচ্ছি, টপটা আপনার সামনে এবং পিছনে খুব সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে আছে। তো ম্যাজেন্টার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর একটি ডিজাইন, সিলভার জাদু দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু হেভি গর্জিয়াস। দোপাট্টাটা হচ্ছে এটা, অল বডিটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে। টপটা একটু দেখা দেন, সামনে এবং পিছনে দুই হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ দেওয়া আছে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অল বডিটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন, পুরো বডিটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে। আর ওড়নাটা কিন্তু সেম থিং ম্যাচিং থাকবে, টপটা কিন্তু হেভি জড়োয়া কাজ থাকবে। ভাই টপটা একটু দেখা দেন, তারপর আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি আজকে বসুন্ধরা সাইজ থেকে। তো আমাদের কিন্তু আজকের ভিডিওটা ছিল মাত্র 4500 টাকা হলে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের অনলাইন কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়ি, ৮/বি নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউছিয়া মার্কেট ঢাকা ১২০৫। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।